নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওর মাঝেও আছে আপনাদের জন্য বিউটি টিপস। আজ বুধবার, এখন সকালেই 6টা মতো বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন ব্যালকনিতে গেলাম তখন দেখলাম চারিদিকটা কীরকম কুয়াশায় ভরে গেছে। ঘন কুয়াশার মধ্যে দিয়ে পাখিদের এই কিচিরমিচির শব্দ, যেন মনে হচ্ছে কোন পাহাড়ের দেশে চলে এসেছি, তাই না? আচ্ছা, এই গাছটার কথা আপনাদের মনে আছে? একদিন অফিস থেকে ফেরার সময় এনেছিলাম। দেখুন আজ কি সুন্দর তাতে একটা ফুল ধরেছে। নতুন নতুন গাছ কেনা, গাছ লাগানো আমার এখন এক এমন অদ্ভুত নেশা হয়েছে যে আমি বলে বোঝাতে পারবো না। দেখুন টবের মধ্যে কি সুন্দর আমার কারি পাতা গাছটা হয়েছে। আজকে ডিনারে একটু পনির ভুর্জি বানিয়েছিলাম। শীতকালে গরম গরম পনির ভুর্জি দিয়ে রুটি খেতে দারুণ লাগে, কি বলেন? ইনগ্রিডিয়েন্টস হিসেবে আমি নিয়ে নিয়েছিলাম গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, পেঁয়াজ আর রসুন। সব ভেজিসগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। ও, আপনাদের তো আর একটা মেন ইনগ্রিডিয়েন্টসের কথা বলতে ভুলেই গেছি। নিয়ে নিয়েছিলাম একটা পনিরের প্যাকেট। চলুন তাহলে রান্না করতে করতে আজকের বিউটি টিপসটা আপনাদের বলে দিই। অয়েলি স্কিনের জন্য ক্লে মাস্ক ভীষণ ভালো। ক্লে আমাদের স্কিনের অতিরিক্ত অয়েলকে অবজার্ভ করে আর স্কিনের মধ্যে যে ময়লাটা থাকে সেগুলোকে টেনে বের করে আর অ্যাকনে প্রতিরোধেও সাহায্য করে। আজকের টিপসটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলে যাবেন না যেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে। চলুন চট করে একবার রেসিপিটা আপনাদের বলে দিই। গাজর, বিনস আর ফুলকপিটা আমি ফার্স্টে বয়েল করে নিয়েছিলাম। তারপরে অল্প একটু সাদা তেলে পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন কুচিটা ভালো করে ভেজে নিলাম। তারপর বয়েল করে রাখা ভেজিসটা তার সাথে অল্প একটু সয়া সস দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম গ্রেটেড পনির। বাস, রেডি হয়ে গেছে আমার পনির ভুর্জি। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর নতুন নতুন বিউটি টিপস জানতে চান তাহলে চটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যেন। Thank you.